জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। গভীর শোক জানিয়ে রাজনৈতিক অঙ্গনের ব্যক্তিত্বরা বলছেন, এমন মৃত্যুতে হয়ে গেল অপূরণীয় ক্ষতি। ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সৈয়দ আশরাফুল ইসলাম। আগামীকাল সন্ধ্যায় দেশে আনা হচ্ছে তার মরদেহ। সঞ্জিদা জুথির প্রতিবেদন।
সংসদ সদস্য হিসেবে শপথ নেয়ার জন্য সময় চেয়ে স্পিকারের কাছে চিঠি দিলেও আর শপথ নেওয়া হল না সৈয়দ আশরাফের। ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মৃত্যুবরণ করেন তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুপস্থিত থেকেই নেতাকর্মী আর স্থানীয় মানুষের ভালোবাসায় কিশোরগঞ্জ এক আসনের এমপি নির্বাচিত হন সৈয়দ আশরাফ। তার মৃত্যুর মধ্য দিয়ে শেষ হল এদেশের রাজনীতির এক বর্ণাঢ্য অধ্যায়। সৎ ও পরিচ্ছন্ন এই রাজনীতিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। গভীর শোক প্রকাশ করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোক জানিয়েছেন সকল দল ও মতের রাজনীতিকরা। বলেছেন, সৈয়দ আশরাফের মৃত্যুতে একজন বিচক্ষণ রাজনীতিবিদকে হারালো দেশ।
তিনি একজন সৎ, আদর্শবান এবং বঙ্গবন্ধু আদর্শের একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিলেন। তার লোভ লালসা কিনে সাদা পাতা মাথাভাবে জানতেন।
প্রতিটি ক্রান্তি লগ্নে সৈয়দ আশরাফ কিন্তু তার যোগ্যতা, তার নিষ্ঠা, আন্তরিকতা এবং দেশপ্রেমের পরিচয় দিয়েছে।
সৈয়দ আশরাফের প্রয়াণে গভীর শোক প্রকাশ করে শুক্রবারে দলের সকল কর্মসূচি স্থগিত ঘোষণা করেছে আওয়ামী লীগ।
গোটা আওয়ামী লীগ পরিবারে আজকে শোকের ছায়া। একজন পরিচ্ছন্ন পলিটিশিয়ান হিসেবে সর্বমহলেই তার একটা সুনাম ছিল।
এদিকে সৈয়দ আশরাফের মৃত্যুর সংবাদে শোকের ছায়া নেমে এসেছে নিজ বাড়ি কিশোরগঞ্জে।
সারা কিশোরগঞ্জবাসী শোকাহত ও মর্মাহত।
দল নেই, মত নেই, সকল মানুষই ওনার জন্য শোকাহত।
এদিকে শনিবার সন্ধ্যায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ ব্যাংকক থেকে ঢাকায় আনা হবে। সঞ্জিদা জুথি, বৈশাখী সংবাদ, ঢাকা।